আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। আমার হাতে রেড চেকারের বাচ্চা দেখতে পাচ্ছেন এক পেয়ার। আলহামদুলিল্লাহ আমরা কিছু বাচ্চা আজকে পাঠিয়ে দিচ্ছি সিলেট হবিগঞ্জে। সো ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি, তিনি প্রবাসী থাকেন লন্ডনে। ভাইয়ের কাছে আজকে পাঠিয়ে দিচ্ছি। তিনি ঈদের আগে কিছু টাকা দিয়ে রাখছিলেন এবং ঈদের পরে বাদ বাকি টাকা দিয়ে কবুতরগুলো নিচ্ছেন। মোট 8 পিস রেসিং পিজনের বাচ্চা পাঠাচ্ছি। কোন কোন বাচ্চা পাঠাচ্ছি, কি কি বাচ্চা পাঠাচ্ছি আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। প্রথমে হাতে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার লফটে 500 কিলোমিটার যে রেসিং পিজন রয়েছে তাদেরই জেনারেশনের বাচ্চা। সো এটার পিছনে লাইন হচ্ছে আপনার পিটার ভ্যানেসটা আছে, অলিম্পিয়াড 003ও আছে। সাধারণত আমার লফটে অলিম্পিয়াড 003 বেশি। সো তাদেরই বাচ্চা এবং খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা আলহামদুলিল্লাহ। রেড চেকার এই পেয়ারটা, দুইটাই রেড চেকার দেখতে পারতেছেন, খুবই সুন্দর। পাকটা দেখাও একটু। লং ডিস্টেন্সের কবুতর, অর্থাৎ 300, 400, 500 কিলোমিটার কোনো ব্যাপারই না এর কাছে ইনশাআল্লাহ। দেখতে পারতেছেন খুবই চমৎকার। এই বাচ্চাটা একটু দেখাই, এটা লং এর কবুতর। আপনারা যারা কবুতর চিনেন তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন কবুতরের পালক দেখেই। এটা হচ্ছে লং এর কবুতর এই পেয়ারটা। তো ভাইয়া নিচ্ছেন মোট 4 পেয়ার, 8 পিস বেবি এবং 1 পিস মাদি নিচ্ছেন। আমার দিকে ফোকাসটা করবা, আমার দিকে ফোকাস করবা। এরপরে যে বাচ্চাটা দেখতে পারতেছেন এই জেনারেশনের বাচ্চা আমি ঢাকাতে পাঠিয়েছি, সেখানেও পাল্লাপাল্লিতে ভালো একটা রেজাল্ট করেছে এই জেনারেশন। এটা হচ্ছে অলিম্পিয়াড 003। পালকটা দেখাও, এটা মিডিলের, শর্ট মিডিলের বলতে পারেন। মিডিলেও ভালো খেলবে এবং শর্টেও ভালো খেলবে, অর্থাৎ 200-300 কিলোমিটারের ভিতরে ভালো একটা সে পারফরমেন্স উপহার দিবে ইনশাআল্লাহ। সো দেখতে পারতেছেন খুবই সুন্দর কোয়ালিটির, এটা হচ্ছে সবজি বাচ্চা। এরপরে এর যে জোড়াটা আছে এটার সাথে যে জোড়াটা দেখতে পারতেছেন, পালকটা দেখেন জাস্ট খুবই সুন্দর পালক। অনায়াসে 200-300 কিলোমিটার রেস করতে পারবেন, টস ছাড়াছাড়ি করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা কবুতর, জিরো পরের বাচ্চা। সো এর পিছনের লাইনটা হচ্ছে অলিম্পিয়াড 003। মোট 4টা গেছে।
এরপরে আরেকটা সুন্দর বাচ্চা দেখতে পারতেছেন, সবজি। কি হয়েছে, যখন আমি রাখছিলাম তখন এই যে এর মাথায় একটু ঠোকাইছিল, চোখে মুখে একটু ঠোকাইছিল, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। একটু ক্ষত হয়েছিল আর কি, কতটা সুস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। এই যে এখানে দেখতে পারতেছেন, এই যে পশম উঠে যাওয়ার কারণে এরকম হয়েছে মূলত। খুবই চমৎকার। এদের বাবা মা হচ্ছে এই যে দেখো, এদের বাবা মা আমার সহ ধরবা, হ্যাঁ আমার সহ ভিডিওতে ধরবা। সো এই যে দেখতে পারতেছেন কবুতরটার পালক দেখেন, এর ব্যালেন্স বলেন, এর পালক বলেন, খুবই স্ট্রং, খুবই স্ট্রং। আর রেসিং পিজনের ক্ষেত্রে পালকগুলো স্ট্রং হওয়া খুবই জরুরি। অর্থাৎ তারা যখন এই যে এক 500 কিলোমিটার দূর থেকে 300-400 কিলোমিটার দূর থেকে যখন কবুতর আসবে, এই পালকগুলো স্ট্রং না হয়, সেক্ষেত্রে সে কবুতরগুলো অত দূর থেকে ব্যাক করতে পারে না। আমি এই ব্যালেন্স দেখাইতে পারছি না, তারপরে যতটুকু বোঝানো যায়, আসলে ব্যালেন্স এভাবে বোঝানো যাবে না। বাচ্চা কবুতর তো অনেকে বলে বাচ্চা কবুতর, বাবা মার ব্যালেন্স দেখলে বোঝা যাবে যে কবুতরটার ব্যালেন্স কেমন হবে। চমৎকার ব্যালেন্স বাবা মার। তো এরপরে আছে মিলি একটা বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই মিলি বাচ্চাটাও ভালো একটা রেজাল্ট নিয়ে এসে দেবে। যারা চিনেন কবুতর নিশ্চয়ই এর কোয়ালিটি, এর যে কোয়ালিটি আছে এবং এর যে গেট আপটা দেখে বুঝতে পারছেন। এবং এই কবুতরটা নিয়ে আমার অনেক বড় একটা আশা ছিল, চাইছিলাম আমি নিজে রেখে দেওয়ার জন্য, কিন্তু ভাইয়া বললো যে না ভাইয়া আপনি আমাকে দিয়ে দেন। সো যার কারণে এই কবুতরটা আমি ভাইয়াকে দিয়ে দিচ্ছি। খুবই স্ট্রং, পালকগুলোও খুবই স্ট্রং, খুবই স্ট্রং। এটাও আপনি শর্ট মিডলে লং এ ভালো খেলতে পারবেন, অলরাউন্ডার একটা কবুতর, চমৎকার। আচ্ছা, এরপরে এইজার ক্যাম্প লাইনের একটা কবুতর বাচ্চা, মাদি বাচ্চা, এটাও স্ট্রং এর পাখা। বাচ্চাগুলো সবই সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা এবং সব কালারের বাচ্চাই ভাইয়া নিচ্ছেন। সবজি মাক্সিও পাচ্ছেন, এই যে একটা বাচ্চা মাক্সি, একটা মিলি পাচ্ছেন, দুই পেয়ার সবজি হচ্ছে আর এক পেয়ার হচ্ছে আপনার রেড চেকার। এই যে দেখেন এর পিছনে লাইন হচ্ছে পিডা ভ্যানেসটা আছে এবং এইজার ক্যাম্প আছে। চমৎকার একটা বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। সো আমি আশাবাদী কবুতরগুলা ভালো ফ্লাই করবে, ভালো ফ্লাইং উপহার দিবে। আরেকটা বাচ্চা এই পাশে রাখছি, কারণ এই বাচ্চাটার বয়স একটু বেশি হয়ে যাওয়ার কারণে ওই যে ওই বাচ্চাটা ঠোকাইছিল। যে আটটা কবুতর দিছি, জোড়া হবে, চারটা নর এবং চারটা মাদি হবে। অনেকে আপনার বলেন যে ভাইয়া চারটা আপনার নর মাদি হবে কিনা, অবশ্যই নর মাদি হবে। যদি নর মাদি না হয় পরবর্তীতে আমি আছি, আমি ইনশাল্লাহ আপনাদের চেঞ্জ করে দিব, এটাতে কোনো সমস্যা নাই। কারণ কবুতর তো আমার, আমি বিক্রি করতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা যদি দুইটা নর হয়ে গেছে বা দুইটা মাদি হয়ে গেছে, এমন যদি কোনো সমস্যার মধ্যে পড়েন, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন অথবা আমার কাছ থেকে আবার ক্রয় করতে পারবেন দুইটা নর অথবা দুইটা মাদি। দেখতে পারতেছেন খুবই চমৎকার এই বাচ্চাটা। এই বাচ্চাটা আমি নিজেও রাখতে চাইছিলাম, কিন্তু এখন আমি ভাইকে দিয়ে দিচ্ছি। ভালো একটা বাচ্চা এবং ভালো ফ্লাইং সে উপহার দিয়েছে আমাকে, আমি ফ্লাইও করাইছি আলহামদুলিল্লাহ। সো এই কবুতরটা এখন ভাই বলতে পারে যে ভাই এটা লোকেশন চিনে হারিয়ে যাওয়ার চান্স থাকবে কিনা, না, হারানোর কোনো সুযোগ নাই। কারণ কবুতর যদি সে কবুতর অরিজিনাল রেসিং পিজন যদি হয়, কবুতরের টস এবং ছাড়াছাড়ি করা লাগে, রেস করা লাগে, তাহলেই কবুতরটা 400, 500, 600 কিলোমিটার দূর থেকে সে ব্যাক করতে পারবে। তাছাড়া জাস্ট উড়লো আর ফ্লাই করে চলে আসলো, এটা খুবই কঠিন একটা ব্যাপার, আসতে পারবে না, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। তবে আমি অনুরোধ করবো কবুতরগুলো আপনি যেহেতু নিচ্ছেন, কবুতরগুলো আগে আপনি আপনার লফটে রাখবেন, লোকেশন ভালোভাবে চিনাবেন, কবুতর আপনি বাসায় রেখে কবুতর থেকে আগে ব্রিড নেওয়ার চেষ্টা করেন, এরপরে কবুতর আস্তে আস্তে ফ্লাই করাবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আর যারা একবারে নিয়ে আমাদের কাছ থেকে কবুতর ফ্লাই করাতে চান তারাও নিতে পারেন, সমস্যা নেই। তবে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, কোন সময় কোন পদক্ষেপ আপনারা নেবেন সেটা আমাদের কাছ থেকে জানতে হবে, আমরা আপনাদের বলবো সেটা ইনশাআল্লাহ। আমাদের কথা মতো যদি আপনারা কাজগুলা করেন, কবুতর হারানোর চান্স থাকবে না, কবুতর অসুস্থ হবে না ইনশাআল্লাহ। আমরা আপনাদের ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব, কবুতর কিভাবে ফ্লাই করাবেন, কিভাবে উড়াবেন, ডিটেলস এই বিষয়গুলো ইনশাআল্লাহ জানার চেষ্টা করবো আমরা। সো এই টোটালে মোট গেল কয়টা দেখাও, মোট 8টা। এই হচ্ছে মোট 8টা গেছে বাচ্চা। আরেকটা হচ্ছে আপনার মাদি কবুতর, পানি পড়ে গেছে, এই যে দেখেন অলরেডি একটা বাচ্চা তাওয়া দিচ্ছিল। এখন আমার লফটে এক্সট্রা কোনো নর নাই, সবজি। মাদিটা চমৎকার একটা মাদি, লাইট কালার, এবং তার যে আপনার ব্রিড করার যে একটা অ্যাবিলিটি চমৎকার। প্রত্যেকবার দুইটা করে বাচ্চা আমি পেয়েছি, প্রত্যেকবার, এমন হয় নাই যে আমি একটা করে বাচ্চা পেয়েছি, প্রত্যেকবার দেখেন প্রত্যেকবার দুইটা করে বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। সো প্রচুর পরিমাণে গরম ভিউয়ার্স, আজকে প্রচুর পরিমাণে গরম পড়ছে, এই কারণে ঘামতেছি, দেখতে পারতেছেন বারবার আমি আমার মুখমণ্ডল পরিষ্কার করার চেষ্টা করছি। সো গরম, প্রচুর পরিমাণে গরম। সো এই কবুতর আজকে চলে যাবে সিলেট হবিগঞ্জে। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আমরাও দোয়া করি সঠিকভাবে ভাইয়ের আমানত যাতে ভাইয়ের কাছে পৌঁছে যায় ভিউয়ার্স। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা কবুতর নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, ভিডিও দেওয়া নাম্বার ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকেন এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।